আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুরআন পাঁচটি দিক নিয়ে অবতীর্ণ হয়েছে: হালাল, হারাম, মুহকাম, মুতাশাবিহাত, আমসাল। হালাল, আল্লাহ রাসূল বলেছেন হালালকে হালাল হিসাবে গ্রহণ করো, হারামকে বর্জন করো, মুহকামের উপর আমল করো, মুতাশাবিহাতের উপর ঈমান আনায়ন করো, আমসাল দ্বারা উপদেশ গ্রহণ করো। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নিকট অগ্র অধিকার পাওয়ার যোগ্য সে ব্যক্তি যে আগে সালাম দেয়। আবু দাউদ, তিরমিজি। হযরত কাতাদা ইবনে নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তাকে দুনিয়া থেকে বাঁচিয়ে রাখেন, যেমনি ভাবে তোমরা তোমাদের রোগীদেরকে পানি থেকে বাঁচিয়ে রাখো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বান্দাকে সর্বপ্রথম যে নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করবে তা হলো, আল্লাহ তাআলা বলবেন, তোমাকে কি আমি শরীর সুস্থ রাখিনি? তোমাকে কি আমি ঠান্ডা পানি দিয়ে পরিতৃপ্ত করিনি? তিরমিজি শরীফ। হযরত সাহাল ইবনে সাদ আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এক ব্যক্তি আসলেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমাকে এমন একটি কাজের কথা বলে দিন যা আমল করলে আল্লাহ তাআলা এবং দুনিয়ার সকল মানুষ আমাকে ভালোবাসবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি দুনিয়ার মোহ ত্যাগ করো, তবে আল্লাহ তোমাকে ভালোবাসবেন, এবং মানুষের কাছে যাহা আছে তাহার মোহ ত্যাগ করো, তবে মানুষ তোমাকে ভালোবাসবে। সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একজন সাহাবী আসলেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমাকে কিছু উপদেশ দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি রাগ করবে না। তিনি আবার বললেন, আমাকে কিছু উপদেশ দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার তাকে বললেন, তুমি রাগ করবে না। তিনি আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমাকে আরো কিছু উপদেশ দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি রাগ করবে না। সহিহ বুখারী। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুসলমান ব্যক্তি যখন গর্হিত কাজ হতে দেখে তখন সে যেন হাত দ্বারা তা প্রতিহত করার চেষ্টা করে, তাতেও যদি সে সক্ষম না হয় মুখ দ্বারা প্রতিহত করার চেষ্টা করবে, তাতেও যদি সে সক্ষম না হয় অন্তরে অন্তরে সেই কাজকে ঘৃণা করবে। আর এটি হচ্ছে ইমানের সর্বনিম্ন স্তর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এক মুসলমানের জন্য অপর মুসলমানের 6টি অধিকার বা হক রয়েছে। এক, কোনো মুসলমানের সাথে দেখা হলে তাকে সালাম দেওয়া। দুই, কোনো মুসলমান হাসি দিলে সে হাসির উত্তর বা জবাব দেওয়া। তিন, কোনো মুসলমান যখন আহ্বান করবে তার আহ্বানে সাড়া দেওয়া। চার, কোনো মুসলমান যখন অসুস্থ হবে তার সেবা যত্ন করা। পাঁচ, কোনো মুসলমান যখন মৃত্যুবরণ করবে তার জানাজায় শরীক থাকা। ছয়, যখন নিজের জন্য কিছু পছন্দ করবে তখন অন্য মুসলমান ভাইয়ের জন্য ওই জিনিসটি পছন্দ করা।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
দাঁড়াও। আসসালামু ক্বাবলাল কালাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কথা বলার আগে সালাম দিতে, অতএব তুমি আমাকে সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মনে রাখতে হবে আল্লাহ রাসূল বলেছেন কথা বলার আগে সবসময় সালাম দিতে, আমরা যে কোনো সময় কথা বলার আগে সালাম দিব।